আজকে আমরা জানব ব্যাবহারিক চিকিৎসা বিধান বা প্রাক্টিস অব মেডিসিন সম্পর্কে। প্রাক্টিস অব মেডিসিন বলতে কি বোঝায়? চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় একটা রোগের কারণ, রোগের সংক্রমণকাল, রোগের শ্রেণী বিভাগ ও তার চিকিৎসার ব্যবস্থাপনা সম্পর্কিত বিস্তারিত আলোচনা ও পর্যালোচনা করা হয়, তাকেই মূলত প্রাক্টিস অব মেডিসিন বলা হয়। সাধারণভাবে আমরা বলতে পারি যে কোনো একটা রোগ হয়েছে, এর ক্লিনিক্যাল ফিচার্সগুলো কি, এর কি কি ইনভেস্টিগেশন দেওয়া প্রয়োজন বা এটাকে কিভাবে আমরা ডায়াগনোসিস করব, এই যাবতীয় প্রক্রিয়াগুলো যে শাখাটাতে আলোচনা পর্যালোচনা করা হয় তাকেই প্রাক্টিস অব মেডিসিন বা ব্যাবহারিক চিকিৎসা বিধান বলতে পারি। এই ব্যাবহারিক চিকিৎসা বিধান এই সাবজেক্টটি আমাদের ডিএইচএমএস তৃতীয় এবং চতুর্থ বর্ষের সিলেবাসে বর্ণিত রয়েছে।
যে সমস্ত শিক্ষার্থীরা ঘরে বসে অনলাইনের হোমিওপ্যাথিক চিকিৎসায় নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে চান, তারা আজই যুক্ত হয়ে যান Homoeo Onushiloni স্পেশাল ব্যাচে। এই ব্যাচের মধ্যে আপনারা পাচ্ছেন নিয়মিত অনুশীলনের সুযোগ, জটিল বিষয়ের সমাধান, বিভিন্ন রোগের সমস্যা পর্যবেক্ষণ, সিনিয়রদের গাইডলাইন এবং রয়েছে পরীক্ষা দিয়ে পুরস্কার জেতার সুযোগ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Homoeo Onushiloniর ফেসবুক পেজে। ধন্যবাদ।
চিকিৎসা কার্য সঠিকভাবে পরিচালনার ক্ষেত্রে প্রাক্টিস অব মেডিসিনের অনেক গুরুত্ব রয়েছে। এখন আপনাদের কাছে একটা বিষয় মনে হতে পারে যে আমরা তো মেটেরিয়া মেডিকা এই সাবজেক্টটা থেকেই রোগীর চিকিৎসা করার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো এই প্রতিটা জিনিসই পাই, তাহলে আমাদেরকে কেন প্রাক্টিস অব মেডিসিন জানতে হবে? দেখুন, প্রাক্টিস অব মেডিসিনের মধ্যে বা ব্যাবহারিক চিকিৎসা বিধান এই গ্রন্থটার মধ্যে বা এই শাখাটার মধ্যে একটা রোগের কারণ সম্পর্কিত আলোচনা হচ্ছে, এই রোগটার মধ্যে কি কি লক্ষণ হতে পারে বা কি কি সমস্যা দেখা দিতে পারে, এই সংক্রমণকাল কতদিন, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে। তাহলে আপনি যখন একজন রোগীকে চিকিৎসা দিবেন, অর্থাৎ অর্গানন অফ মেডিসিনের তিন নম্বর সূত্র অনুযায়ী যদি বলতে যাই, একজন আদর্শ চিকিৎসকের গুণাবলী সম্পর্কিত যে সূত্রটা রয়েছে তার আলোকে যদি বলতে চাই যে একজন আদর্শ চিকিৎসককে অবশ্যই অবশ্যই তার কিছু গুণাবলী থাকতে হবে, যেমন রোগীকে সঠিক তথ্য দেওয়া, রোগীর চিকিৎসা করা, রোগের কারণগুলো জানা, এই রোগে কি কি লক্ষণ হতে পারে, রোগীকে বিনা কষ্টে অর্থাৎ যতটা সম্ভব কম কষ্ট দিয়ে চিকিৎসা করা এবং চিকিৎসকের পারদর্শী হতে হবে রোগ সম্পর্কে, ঔষধ সম্পর্কে প্রতিটা বিষয়। যেহেতু রোগ সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, রোগের লক্ষণ সম্পর্কিত জানতে হবে, এই সবগুলো তথ্যই আপনি পাবেন প্রাক্টিস অফ মেডিসিনে। সেক্ষেত্রে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে অবশ্যই অবশ্যই আপনার প্রাক্টিস অফ মেডিসিন অধ্যয়নের প্রয়োজনীয়তা রয়েছে। আর মেটেরিয়া মেডিকা এমন একটা গ্রন্থ যেখানে ঔষধ অনুযায়ী প্রতিটা রোগের বিষয়গুলোকে সাজানো রয়েছে। আবার প্রাক্টিস অফ মেডিসিনে আমরা যদি আসি যে রোগ অনুযায়ী কোন কোন ওষুধগুলোকে ব্যবহার করা যেতে পারে, এই লক্ষণগুলো সংক্ষিপ্তভাবে আলোচনা করা রয়েছে। তাই আমরা যদি আমাদের চিকিৎসা কার্যে পারদর্শী হতে চাই বা সঠিকভাবে পরিচালিত করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রাক্টিস অফ মেডিসিন থেকে প্রতিটা রোগ ভিত্তিক ওষুধগুলোর ধারণা নিতে হবে এবং মেটেরিয়া মেডিকা থেকেও আমাদের অধ্যয়ন করতে হবে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার চেম্বারে কোনো একজন রোগী আসলো, সেই রোগীকে যদি আপনি বলেন যে রোগী আপনাকে প্রশ্ন করলো যে এটা কি সমস্যা হয়েছে, তার পরিবর্তে যদি আপনি দুইটা ওষুধ দিয়ে বা একটা ওষুধ দিয়ে যদি বলে দেন যে আমি ওষুধ দিচ্ছি ভালো হয়ে যাবে, রোগী আপনার প্রতি আস্থা হারাবে। রোগীকে যদি আপনি রোগটা, রোগের কারণ এবং এই রোগটা কি সমস্যা থেকে সৃষ্টি হয়েছে এবং কি করলে এটা বেশি হবে, এই বিষয়টা যদি আপনি রোগীকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই ওই রোগীর কাছে আপনি একজন আদর্শ চিকিৎসক হিসেবে গণ্য হবেন। এর ফলশ্রুতিতে আপনার ওষুধ দ্বারা রোগী সহজেই ভালো হবে। এই আলোচনার আলোকে আমি মূল বিষয়বস্তু হিসেবে এতটুকুই কথা বলতে চাচ্ছি যে আমাদেরকে সঠিকভাবে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করতে হলে অবশ্যই অবশ্যই প্রাক্টিস অফ মেডিসিন পড়তে হবে। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমাদের হোমিও অনুশীলনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা সবসময় সম্প্রচার করছি। আমাদের ফ্রি ক্লাস এবং পেইড ক্লাসও চলমান রয়েছে। তো যারা ডিএইচএমএস প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তারা চাইলে আমাদের হোমিও অনুশীলনের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে চারটা বর্ষেরই যে ফ্রি ক্লাসগুলো চলমান রয়েছে বা ছোট ছোট যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, প্রতিটা ভিডিওই দেখে নিতে পারেন। এবং আমাদের কার্যক্রমগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।